আচ্ছা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের আমিও ভালো আছি। আমার ফ্রেন্ড জাকিয়া আবার এসেছি আপনাদের মাঝে। তো আপনারা তো দেখেছেনই আমি দুই দিন দাওয়াত খেয়েছি, গলার কণ্ঠ নষ্ট হয়ে গিয়েছে। আর আমি ঘুমের থেকে উঠলাম, ওঠার পর রিয়ান্টির শ্বশুর বাসার থেকে মিষ্টি পাঠানো হয়েছে, সেই মিষ্টি রিয়ান্টির আম্মু আমাদের দিয়ে পাঠিয়েছে। তো চলুন প্যাকেজিং খুলি, দেখে দেবো কি কি আছে। তো আমি তো আপনাদের ছাড়া তো কিছু শেয়ার, এই যে সেই মিষ্টি, সেই এখানে দুটো পান দেওয়া হয়েছে, মিষ্টি পান সম্ভবত দুইটা পান দেওয়া হয়েছে। আর এই সেই কাছে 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 এখন এটি আমরা এখন প্যাকেজিং খুলবো। এই যে দুটো পান, সাথে দুটো। এখন প্যাকেজিংটা খুলি, আর এগুলোর ভিতরে কি কি দিয়েছে আর কি কি ধরনের মিষ্টি আছে সেটাই দেখবো। তো এখানে আমি প্যাকেজিংটা অনেক সুন্দর করে খুলছি, ছিঁড়ে যাচ্ছে গাছ, দেখতেই পাচ্ছেন। এভাবে এভাবে খুলতে হবে। প্যাকেজিংটা অনেক সুন্দর হয়েছে। কস্টিপ কস্টিপ। এখানে দোকানের নামটা উঠে গেছে, যাই হোক। এখন আমরা এটা একটু আনবক্সিং করি, চল। এখানে কি কি দিয়েছে আমি আপনাদের বলি। মাছ যে দেখতে পাচ্ছেন এটা হলো ছানা, লাড্ডু, চুল চুল এক এক মিষ্টি দিয়েছে। আর এখানে মাছ যে দেখতে পাচ্ছেন এটা হলো ছানা, এখানে ব্ল্যাক মিষ্টি, ব্রাউন মিষ্টি, বাদাম বাদাম মিষ্টি আর হলো লাড্ডু। দেখে নিন, দেখে নিন।
<laughs> আমরা এখন ট্রাই করব। আর আমার কণ্ঠটা অনেক বাজে লেভেলে নষ্ট হয়ে গেছে, এটাকে ইগনোর করো গাইস। সেটা কি চকলেট। লাইক কমেন্ট শেয়ার করলে দ্রুত একটা সুন্দর ভিডিও পেতে যাচ্ছেন, যেটা আমি আগেই বলে দিলাম। সেটা কি ভিডিও এটা আপনাদের বলতে পারবো না, দেখলে আসলে আপনারা দেখতে পারবেন। কিন্তু দ্রুতই আপনারা আরেকটা ভিডিও পেতে যাচ্ছেন অনেক মজাদার। যাই হোক, সেটা এখন না বলি, যেদিন ভিডিও ছাড়বো সেদিন দেখতে পারবেন। আর ওটা ক্যাপশন স্পেশালি ভাবে আপনাদের জন্য এটা লেখা থাকবে, সেটি আপনারা দেখতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন, এখন এক এক করে ট্রাই করব। এটা নিচে রেখে নিই। ফার্স্টে আমি লাড্ডুটা ট্রাই করছি। বিসমিল্লাহ। আমি লাড্ডু খাই না, তার জন্য আমার কাছে ভালো লাগছে না। বাদামটা ট্রাই করবো। বাদামটা অনেক মজা আছে। এখন আমি ট্রাই করবো ব্রাউন মিষ্টি। নর্মাল মিষ্টি জল খেতে তেমনই খেতে এটাও। ব্ল্যাক মিষ্টি এটাও নর্মাল খেতে। লাস্ট আমরা এখন মাছ ভাঙবো, let's go. Sorry, লেজ ভেঙে ফেলেছি আমি। ট্রাই করি। অসাধারণ, অসাধারণ, অসাধারণ। আমার কাছে ভালোই লেগেছে। আর আপনারা লাইক কমেন্ট করে ফেলেন, তাহলে আরো সামনে আরো মজাদার ভিডিও পেতে যাচ্ছে। বাই। আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। কেমন লেগেছে কমেন্টে জানান। শেষ।